আমার এই গালটা দেখবেন এবং এই সাইডটা দেখবেন, অনেক ডিফারেন্ট না? আমি আজকে আমার এই গালে, মানে এই পোর্শনটাতে আমি ইউজ করেছি আমাদের এই মিরাকল ক্রিমটা। এটা হচ্ছে আমাদের ডে ক্রিম। এইটাতে হচ্ছে আপনার ফ্রিকলস চলে যাবে। এটা ফ্রিকলস কারেক্টিং স্পটের জন্য খুব ভালো, আর এটা হোয়াইটনিংয়ের জন্য খুব ভালো। বাট এইটা হচ্ছে আমাদের একটা ম্যাজিক মেকআপ ডে ক্রিম। একদম যারা মেকআপ পছন্দ করেন না, মানে এইটা আসলে মানে আমি আপনারা এটাই জেনে রাখবেন, আমি যখন ডে ক্রিম নিয়ে আসবো, এই টাইপের কিছু ডে ক্রিমই আমি কিন্তু সবসময় নিয়ে আসবো। আর এইটা যত আপডেট হবে, আমার আপডেট ডে ক্রিমগুলো আসতেই থাকবে। আমার ডে ক্রিমগুলো আপনারা সচরাচর যারা ইউজ করেছেন তারা জানেন যে আমি কী টাইপের ডে ক্রিমগুলো নিয়ে আসি। আর আপনারা দেখে থাকবেন, এই যে দেখেন, আমার কিন্তু এই পোর্শনটাতে কিন্তু একদম পুরো স্মুথ, একদম পুরো স্কিনটা এই পাশটা প্রচুর পরিমাণে মালাই হয়ে আছে। আর এই পাশটা দেখেন, এই পাশটায় হচ্ছে একটু দাগ দাগ বোঝা যাচ্ছে, একটু দাগ আছে। তারপর হচ্ছে আমার স্কিনটা একদমই স্মুথ না এই দিকের, হ্যাঁ। আর আপনারা যদি এই ধরনের একটা টেক্সচার চান, অবশ্যই ইউজ করবেন আমাদের এই আলাদিনের চেরাগ ডে হোয়াইটনিং ক্রিম। এটা খুবই স্পেশাল একটা ডে ক্রিম। স্পেশাল বলতে কি অনেক বেশি স্পেশাল আপু, আর আমার জন্য তো স্পেশাল অবশ্যই, কারণ এই ধরনের ক্রিম আমি বরাবর ইউজ করি এবং সবাই আমাকে একটাই প্রশংসা করে যে আপু আপনার স্কিনটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এই ক্রিমের কারণে এই যে দেখেন স্কিনটা একদম পুরা একদম একদম পলিশ হয়ে গেছে, রাইট? যারা এরকম একদম পলিশ একটা মেকআপ কভারেজ চাচ্ছেন, একটা ডে ক্রিম অবশ্যই ইউজ করবেন আমাদের এই আলাদিনের চেরাগের ডে ক্রিমটা। সবাই নেবেন, সবাই পাবেন, একদম আস্তে ধীরে অর্ডার কনফার্ম করেন, কোনো চিন্তা নিয়ে অর্ডার কনফার্ম করবেন না, কারণ কি আমাদের এটা স্টকে অনেকগুলো আছে।